নাই। 5, আমি আল্লাহ পাক যে তোমাকে স্কিন দিয়েছি, আমি আল্লাহ যে তোমাকে চামড়া দিয়েছি, এই চামড়া 9768 প্রকারের স্কিন আমি আল্লাহ পাক যে তোমাকে দান করেছি, পৃথিবীর কোনো দ্বিতীয় ব্যক্তিকে তোমার চামড়ার মতো দিই নাই। আপনার গ্রামের কোনো একটা যুবক যদি বলে, হুজুর মোটর সাইকেল থেকে পড়ে গেছি, গালটা আমার ছিঁড়ে চলে গেছে, চামড়া উঠে গেছে, আপনার রং যেমন আমারও রং তেমন, আপনাকে খুব ভালোবাসি, আপনার চামড়া একটু ধার দেন, আমার স্কিনের চামড়া যদি কেটে দিয়ে ওই যুবকের গালে সেটিং করানো হয় কিয়ামত হয়ে যাবে, কিন্তু কখনোই সেটিং হবে না। আমার আল্লাহ বলেন, বান্দা আমি আল্লাহর কুদরতি দেখতে পাবে, তুমি তোমার দেহকে নিয়ে রিসার্চ করো। আল্লাহ দেখেন, আসমানে দেখেন আল্লাহ পাবেন, মধুর মিষ্টিতে দেখেন আল্লাহর কুদরতি পাবেন, দুধের সাদাতে দেখেন আল্লাহ পাবেন, মধুর মিষ্টিতে, নদরিয়ার ঢেউতে, সর্ব জায়গায় এক আল্লাহর কুদরতি বিদ্যমান। কবি বলেন, আচ্ছা মানুষ বলো দেখি, রাত্রি কেন কালো, আরে সূর্যমণি কোথা হতে পেল এমন আলো, সূর্যমণি কোথা হতে পেল এমন আলো, ঝিনুক মাঝে কে দিল রে মুক্তামণির হার, আর আখের ভিতর কে দিল রে রস যে চমৎকার, দুধ কেন এমন সাদা, মরিচ কেন ঝাল, আর আমগুলো সব পাকলে পরে হয় কেমনে লাল, সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব। ডাব খেয়েছেন আপনারা? ডাব কাটবেন, কাটতে কাটতে নরম অংশ আসে, একটু আঙ্গুলে করে চাপ দেবেন, ফিচকিরি দিয়ে পানি বেরিয়ে যায়। আমার আল্লাহ বলেন, আমার কোম্পানির তৈরি ডাব পানিতে ভরপুর রেখেছি। পৃথিবীর কত কোম্পানি আছে, কলগেট বলো, আপনার চিপস বলো, কুরকুরে বলো, আর কত রকমের প্রোডাক্ট আছে, আরে অর্ধেকটা তো হাওয়া দিয়ে ভরা থাকে। আমি আল্লাহর যত কোম্পানির প্রোডাক্ট, আমি আল্লাহ হাওয়া দিয়ে বান্দাকে ধোকা দিই নাই।
আরে সন্ধ্যাবেলায় আকাশ ঘিরে তারার আবির্ভাব, আরে মিষ্ট জলে পণ্য কেন গাছের কচি ডাব, চিনি কেন মিষ্টি এত, তেঁতুল কেন টক, আরে কোকিল কেন কালো এত, ফর্সা কেন বক। আমরা সবাই বাস করি ভাই এ দুনিয়ারি রঙ্গে, আরে হাতের লেখা মুখের চেহারা মেলে না কারো সঙ্গে, আর মেলে না কণ্ঠ গলার, আর মেলে না কণ্ঠ গলার বুড়ো আঙুলের টিপ। আরে আল্লাহ তাআলা আছেন একজন, প্রমাণ হলো ঠিক। বলো লা ইলাহা, জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা। কিছু মানুষ তো মুখই খোলে না, মনে হচ্ছে মুখের ভেতরে খৈনি ভরে রেখে দিয়েছে। আল্লাহ জিকির করলে মুখ কোনোদিন বেঁকে যাবে না, প্যারালাইসিস হবে না। জোরে লা ইলাহা, মহব্বতে লা ইলাহা, বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সমস্ত প্রশংসার মালিক হলো আল্লাহ। শতকোটি দরুদ আর সালাম মক্কার মতি, মদিনার জ্যোতি, দুই কুলের সাথী, উম্মতের কান্ডারি, আমার ও আপনার নবী, দু জাহানের বাদশাহ হাবিবে কিবরিয়া জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ। উপস্থিত জ্ঞানী গুণী সম্মানীয় ওলামায়ে কিরামগণ, সম্মুখে বসে থাকা মুরব্বী মুরব্বী বাবাজিরা, ভাইরা এবং মা ও বোনেরা, আল্লাহ পাকের দয়া মায়া অনুগ্রহ আর শান্তি ধারা আমাদের সকলের ওপর বর্ষণ হোক। জোরে বলি আল্লাহুম্মা আমিন। ভারতের জমিনে বাস করি আমরা। ভারতের একটা আইন আছে, ভারতের আইন অমান্য করলে জেলে বন্দি হতে হবে। কিন্তু গরু ছাগলও বাস করে, ওকে আইন মানতে হয় না।
গরু ছাগল যেখানে চাইবে সেখানে শুতে পারে, গরু ছাগল যে খাবার চাইবে খেতে পারে, গরু ছাগল যেখানে চাইবে বসতে পারে, গরু ছাগল যেখানে চাইবে সেখানে পেশাব পায়খানা করতে পারে। মানুষ সব খাবার খেতে পারে না, মানুষ সব জায়গায় বসতে পারবে না, মানুষ সব জায়গায় শুতে পারে না, মানুষ সব জায়গায় পায়খানা করতে পারবে না। কেন? গরু ছাগলের জন্য জান্নাত নাই, জাহান্নাম নাই, মানুষের জন্য আছে না নাই? মানুষের জন্য একটা বিধান আছে, মানুষের জন্য একটা আইন আছে। সে আইনের নাম কি? ফ্রিজ কিনেছেন, গাইড বুক দেওয়া হয়। দু চাকা কিনেছেন, গাইড বুক দেওয়া হয়। মোবাইল কিনেছেন, গাইড বুক দেওয়া হয়। চার চাকা কিনেছেন, গাইড বুক দেওয়া হয়। কেমনে চালাবে, কিভাবে চালাবে, কতদিন পর সার্ভিসিং করবে, কতদিন পর মোবিল চেঞ্জ করবে, গাইড বুক দেওয়া হয় কি হয় না? আমার আল্লাহ মানব জাতির কল্যাণ ও কামিয়াবির জন্য গাইড বুক দিয়েছেন না দেন নাই? ওই গাইড বুকের নাম কি? কোরআন এবং নবীজির সুন্নত হাদিস। এ বাবাজিরা, ভাইরা আমার, পৃথিবীর জমিনে আল্লাহ আমাদেরকে গরু ছাগল করেনি, মানুষ করেছেন। আল্লাহ বলেন, মানুষ হয়ে পাঠিয়েছি তোকে, মানুষ হয়ে থেকে যা আর মানুষ হয়ে কবরে চলে আয়। আমরা মানুষ, তবে পৃথিবীর জমিনে সৃষ্টির সেরা মানুষ। তবে মানুষের ভিতরে দুই জাতি দিয়েছেন, এক পুরুষ আর এক হলো নারী। বলেন তো, আমার আল্লাহ পাক সবচেয়ে সৌন্দর্যতা পুরুষকে দিয়েছেন না নারীকে? কাকে দিয়েছেন?